আজকে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। সেটা হলো আমরা তো গুগলে অনেক কিছু search করি, তো সেই সার্চগুলো আমরা যখন history থেকে ডিলিট করে দিই, তারপরেও কিন্তু আমাদের ওই থেকে যায় যে আমরা কি কি search করেছি বা গুগলে কি কি দেখেছি, কি করেছি না করেছি, সব কিছু অ্যাক্টিভিটি কিন্তু থেকে যায়। হ্যাঁ, তো আমরা সেটাই আজকে শিখব যে ওই অ্যাক্টিভিটিগুলো আমরা কিভাবে ডিলিট করব আমাদের গুগল থেকে, যেগুলো আমরা ব্যাকএন্ডে থেকে থাকে, সেই হিস্ট্রিগুলো থেকে থাকে, সেগুলো আমরা কিভাবে ডিলিট করব। তো আমরা প্রথমেই একটা ক্রোমো ব্রাউজারে যাই। ক্রোমো ব্রাউজারে যেয়ে আমরা এখানে নতুন একটি ট্যাব নিয়ে তারপর এখানে দেখেন যে আমার যে গুগল অ্যাকাউন্টটা, সে অ্যাকাউন্টে আমি প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে ম্যানেজ your Google account, তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস আসবে। সেখানে দেখবেন যে এই ডান পাশে personal info, data and privacy, security, people. তো আমরা ডাটা অ্যান্ড privacy তে যদি যাই, তো এখানে দেখেন যে এখানে আসবে, একটু নিচে যাই, দেখেন মাই অ্যাক্টিভিটি, এই মাই অ্যাক্টিভিটি history সেটিংসে মাই অ্যাক্টিভিটি, আমরা যদি মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করি, তো এখানে আমরা যা যা search করেছি সব কিন্তু এখানে থাকবে। যে এই যে আমরা যে A to Z যা search করেছি সব এখানে রয়ে গেছে। তো এখানে এই যে অ্যাক্টিভিটিগুলো আমরা যেগুলো গুগলে search করেছি সবগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে, সব কিছু রয়ে গেছে। যদিও আমি google history থেকে আমি ডিলিট করেছি, কিন্তু ওইটা ডিলিট হয়নি, বাট এখানে সব কিছু রয়ে আছে। তো আমরা এখান থেকে যদি ডিলিট করি তাহলে আমাদের search হিস্ট্রিতে কিছু দেখাবে না। তাহলে এখানে কিভাবে কি করব? তো এখানে ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটিতে অন আছে, timeline off, YouTube history on আছে। যেহেতু এটা অন আছে এর জন্য আমাদের হিস্ট্রিগুলো এখানে save হয়ে থাকে। তো আমরা চাইলে এখান থেকে অফও করে দিতে পারি, নয়তোবা এখান থেকে এই যে টার্ন অফ করে দিতে পারি। টার্ন অফ করে দিলে আমাদের কোনো history এখানে থাকবে না। আর যদি এখান থেকে আবার একটু যাই, এই প্রোফাইলে ক্লিক করলাম, ম্যানেজ your Google account এটাতে ক্লিক করলাম, ডাটা অ্যান্ড privacy তে ক্লিক করলাম, হ্যাঁ, আর নিচে মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করলাম।
মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করার পরে এখানে আমার সব হিস্ট্রিগুলো দেখাবে। তো যেহেতু আমার এখানে সব হিস্ট্রিগুলো জমে আছে, তো আমি এখান থেকে কিভাবে ডিলিট করব? তো এখান থেকে ডিলিট করার অপশন হলো এই যে এখানে ডিলিট বাটনটা আছে, ডিলিট বাটনে ক্লিক করলাম। আমি কি এখানে লাস্ট আওয়ারের হিস্ট্রিগুলো ডিলিট করব, নাকি লাস্ট ডে এর হিস্ট্রিগুলো ডিলিট করব, না অল টাইমসের ডিলিট করব? আর এখানে কাস্টম রেঞ্জ, এখানে আমি কাস্টম আকারেও মানে ডেট অনুযায়ী আমি ডিলিট করতে পারবো। তো আমি এখানে অল টাইম history মানে অল টাইম যেগুলা রয়ে আছে সবগুলো আমি ডিলিট করতেছি। অল টাইমের ডাটাগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট নাও, এই এখান থেকে ডিলিট করে দিলাম। হ্যাঁ, আমার এখানে সব ডিলিট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার আর কোনো ডাটা নাই, দেখেন আর কোনো ডাটা নাই। এত একটু আগে ডিলিট করার আগে কিন্তু search history তে সব আমার যা যা search করেছি সব ছিল, বাট এখন কিন্তু নাই। তো এভাবেই আমরা আমাদের ব্যাকএন্ডের হিস্ট্রিগুলো ডিলিট করতে পারি সহজেই। হ্যাঁ, তো thank you, আশা করি ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।